হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে, হেলথ বিষয়ক ব্লগে আপনাদের স্বাগতম। আজকের টপিক হলো ফ্যাটি লিভার থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখবেন। আজকাল লাইফস্টাইল চেঞ্জের কারণে ফ্যাটি লিভার সহ কিছু নন কমিউনিকেবল ডিজিজ খুব ভালোভাবে বেড়ে চলছে, পার্সেন্টেজের দিক দিয়ে অনেক বেশি বেড়ে যাচ্ছে। তার মধ্যে fatty liver, type two, type one diabetes, তারপরে লিভার সিরোসিস, এই ধরনের কিছু ডিজিজ বেড়েই চলেছে। তাহলে এই আজকে এই জন্য এই বিষয়টা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাচ্ছি। আর আমি শুধু চারটা জিনিস নিয়ে কথা বলবো, চারটা কাজ নিয়ে কথা বলবো। তাহলে এই চারটা কাজ যদি করতে পারেন নিয়মিত, আর জীবনে কখনো দিন ফ্যাটি লিভার হবে না। আর যাদের হয়েছে এবং তারাও ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে পারবেন। নাম্বার ওয়ান হলো গুড ফ্যাট আপনাকে ইনটেক করতে হবে। আমরা ফ্যাটি লিভার হয় আসলে খারাপ তেল যেগুলা বাজারের সয়াবিন তেল নামে, তারপরে রাইস ব্রান নামে যে ধরনের তেল আছে এগুলো বাজে তেল। সরষের তেল যেটা গাড়িতে বানানো সেটা ভালো, সেটা খাওয়া যায় অল্প পরিমাণে। এছাড়া যা তেল নামে আছে বাজারে সব পয়জন। এই পয়জন খাওয়ার ফলে এবং আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না করার ফলে আমরা যা কিছু খাই দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট হলো carb, carb converted to fat, এবং খারাপ ফ্যাট হিসাবে এটা রূপান্তরিত হয়, আমাদের বিভিন্ন অর্গানে যে জমা হয়, লিভার, তারপরে আপনার যে হার্ট, আর্টারি, ভেইন, এগুলাতে বিভিন্ন জায়গায় জমা হয়। এতে এলো বিভিন্ন non communicable disease like liver cirrhosis, fatty liver, fatty liver থেকে লিভার সিরোসিস হয়ে যায়, তারপরে stroke, brain stroke, heart stroke, এগুলোর ঝুঁকি বেড়ে যায়। তো এটা থেকে যদি মুক্ত হতে চান তাহলে আপনার যে খারাপ ফ্যাটগুলো ভিতরে ঢুকছে, এই খারাপ ফ্যাটগুলো রিপ্লেসমেন্ট করার জন্য আপনাকে গুড ফ্যাট ইনটেক করতে হবে। গুড ফ্যাট কি হলো? এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, তারপরে হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, জৈতুন অয়েল, তারপরে অর্গানিক মুরগির ডিম বা হাঁসের ডিম, অর্গানিক ডিম যেটা বলা হয়, এটা বিভিন্ন ধরনের মাছ, মাছের ফ্যাট যেটা, যেমন salmon fish, cod liver oil, এইগুলা আপনার হলো গুড ফ্যাট। তারপরে প্রাণীজ উদ্ভিদ থেকে একটা ফ্যাট আছে, সেটা হলো আপনার অ্যাভোকাডো, এবং খুবই একটা ভালো উদ্ভিজ্জ ফ্যাট। এটা এগুলা খেলে আপনার এই খারাপ ফ্যাটগুলো রিপ্লেসমেন্ট হয়। সেকেন্ড থিং হলো আপনাকে অবশ্যই ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে, লাইক জিম করতে হবে অথবা হাঁটতে হবে, যেভাবে হোক আপনাকে শারীরিক কসরত যেটা ব্যায়াম, এই জিনিসটা আপনাকে নিয়মিত করতে হবে একদম মরণ পর্যন্ত। নিয়মিত করলে শরীর সুস্থ থাকবে। সেকেন্ড থিং হলো, থার্ড থিং থার্ড থিং হলো আপনাকে ফাস্টিং করতে হবে। ফাস্টিং করলে আপনার শরীরের ফ্যাট নিজে নিজে ঝরে যাবে এবং আপনাকে আপনাকে ফ্যাটগুলো যখন ঝরে যাবে তখন আপনাকে ফ্যাটি লিভার থেকে মুক্ত রাখতে পারবেন। এছাড়া আপনার অটোফেজি নামে একটা জিনিস ঘটে। আমরা যখন সতেরো আঠারো ঘন্টা করে ফাস্টিং করি তখন অটোফেজি নামে, অর্থাৎ আপনাদের ভিতরের কিছু সেল অন্যান্য সেলগুলাকে, কিছু সেল খারাপ সেলগুলাকে ধ্বংস করে দেয় বা যেগুলা নষ্ট হয়ে যাচ্ছে এগুলাকে ইনভলভ করে ফেলে এই অটোফেজির মাধ্যমে। ফোর্থ জিনিস যেটা হলো আপনাকে কার্ব জাতীয় খাবারটা কমিয়ে খেতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে আমরা দুই ধরনের খাবার খাই, একটা হলো অ্যালকালি খাবার, একটা অ্যাসিডিক খাবার। মূলত আমরা আর টোটাল খাবারের মধ্যে আমরা সেভেন্টি পার্সেন্ট, বিশেষ করে বাংলা বাংলাদেশের লোকজন সেভেন্টি পার্সেন্টই কার্বোহাইড্রেট খেয়ে ফেলে। কার্বোহাইড্রেট আলটিমেটলি যে একটা খারাপ ফ্যাটে জমা হয়। যেমন রাইস খাই আমরা, গম খাই, যে কোনো কার্বোজাতীয় খাবার, চিনি খাই, সুগার সুগারি খাই, এগুলো বাদ রাখতে হবে। সুগার, মিষ্টি সুগার এগুলো খাওয়া যাবে না, এগুলো ফ্যাটে পরিণত হয়। তো মোটামুটি এই চারটা জিনিস যদি কেউ আয়ত্তে আনতে পারেন, নিয়মিত করতে পারেন, ইনশাল্লাহ জীবনে আপনাদের কোনো ফ্যাটি লিভার হবে না। আর ফ্যাটি লিভারের আলটিমেট ডেস্টিনেশন হলো ডেথ এবং অকাল মৃত্যু যেটাকে বলা হয়। অতএব আমরা নিয়মগুলো মেনে চলবো, নিয়মিত ব্যায়াম করবো, গুড ফ্যাট খাবো, তারপরে কার্বোহাইড্রেট রিডিউস করে দিব, কার্বোহাইড্রেট পরিবর্তে আমরা প্রোটিন খাবো এবং ভেজিটেবল খাবো, উদ্ভিজ্জ প্রাণী, উদ্ভিজ্জ থেকে যে খাবারগুলো আসে সেই খাবারগুলোর উপরে জোর দেব। ইনশাল্লাহ আমরা তাহলে সুস্থ থাকবো। আজকের স্বাস্থ্য টিপ এখানে শেষ।